তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
কতদিন হয় এখানে আসছেন?
3 মাস হয়েছে আইছি, 3 মাস।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটা হচ্ছে মূলত আমাদের এক ভাই নারায়ণগঞ্জ থেকে আসছে এই দেশে। তো উনি আসছে প্রায় 1.5 থেকে 2 মাস হয়েছে। তো আজকে এই ভাইয়ের কিছুক্ষণ সময় সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করব। খুব বেশি কথা বলবো না, অল্প একটু কথা বলবো যে এই দেশে যে আসছে, কিভাবে আসছে, কেমন সুযোগ সুবিধা, বর্তমানে কেমন স্যালারি পাওয়া যায় আর ওইটার সম্পর্কে। সো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো আমার ভিডিওগুলো যারা দেখেন কন্টিনিউ, অবশ্যই কন্টিনিউ দেখবেন। আর আপনারা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন, ফেসবুক পেজটিকে ফলো করবেন। সো কথা বাড়বো না, ভিডিওতে একটি লাইক করে চলুন শুরু করা যাক। এ হচ্ছে ভাই, তো উনি আসছে মূলত নারায়ণগঞ্জ থেকে, আসছে প্রায় 3 মাস হয়েছে। তো এখানে কাজ করতেছে। আমি গেছিলাম, ওনার মাধ্যমে আমার কিছু শুটকি মরিচ এগুলো নিয়ে আসছিলাম আর কি। প্রায় চিচিনা রাজধানী থেকে 15 থেকে 20 কিলোমিটার হবে, এতটুকু দূর থাকে আর কি। তো উনি প্রতি সপ্তাহে এখানে আসে। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই।
ভালো আছেন। ভাইয়ের নাম জানি কি?
আমার নাম বাবু।
বাবু। তো আপনি কতদিন হয় এখানে আসছেন?
3 মাস হয়েছে আইছি, 3 মাস।
এখানে 3 মাস।
হুম।
একসাথে কয়জন আসছেন?
একসাথে তিনজন আসছি আমরা।
3 জন। তো বাকি লোকগুলো কই?
বাকি লোকগুলা ওনারা বাসায়।
আচ্ছা, ওনারা হয়তো ছুটিতে আছে, উনি ঘুরতে আসছে, তাই তো আপনি ঘুরতে আসছেন?
আমি একটু হুম। হুম। হ্যাঁ, ঘুরতে আসছি।
আচ্ছা আচ্ছা। তো নারায়ণগঞ্জ কোন জায়গায় আপনার বাড়ি?
নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থানা, আদমজি বাড়ি।
আপনারা কি নারায়ণগঞ্জের স্থানীয়?
হুম, জি।
আপনি কি সাতকুনে মার্ডারের সাথে কোনো জড়িত আছে নাকি আপনি?
না না না, সাত খুনের মার্ডারের সাথে জড়িত নাই, কিন্তু আমাদের এলাকায় হয়েছে।
আচ্ছা আচ্ছা। ওই শীতলক্ষ্যা নদীর কথা আমাদের সবারই মনে আছে, যে 7 মার্ডার সম্পর্কে, যেটা শুনলে মানুষ এখনো ভয় কাঁপে মাঝে মাঝে, যে এক রাতে একদিনে কিভাবে এত বড় একটা দুর্ঘটনা ঘটছে।
জি জি।
যাই হোক, আমরা সেদিকে যাব না, যেহেতু ভাই নারায়ণগঞ্জের লোক, ওনারা বেশিরভাগ তাহাজ্জুদ করে, আমরা সবাই জানি। তো নারায়ণগঞ্জের মানুষ কেমন এটা বলার মতো কিছু নাই। পুরো দেশের মধ্যে সবচেয়ে যদি ডেঞ্জারাস কোনো এলাকা থাকে সেটা হচ্ছে নারায়ণগঞ্জ আর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। এই দুইটা জেলার মানুষ অনেক ডেঞ্জারাস। তো এই দেশে আসছেন, তো কিভাবে আসলেন, আসলে কেমন সময় লাগছে আপনার এখানে আসতে?
আমার সময় লাগছে 2 বছর এখানে।
2 বছর সময় লাগছে।
হ্যাঁ, 2 বছর সময় লাগছে। অনেক কান্ট্রিতে দেওয়া ছিল, তখন ওগুলো ওই কান্ট্রিতে হয় নাই। তো লাস্টে মলদোভা হয়েছে, তো মলদোভাতে 8 মাসের মতো সময় নিছে।
আচ্ছা, মলদোভা যখন ফাইল বলছি আপনার দালাল কিংবা এজেন্সি, তখন থেকে কয়দিন সময় লাগছে?
7 মাস।
7 মাস। তো আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা অনেকে বলেন যে অনেক এজেন্সি অনেক দালাল বলে যে তোমার ভিসা আমি 15 দিন 20 দিনে 1 মাসে করে দিব কিংবা 2 মাসে হোক। আচ্ছা, এটা কি কখনো সম্ভব 2 মাসে কিংবা 15 দিন ভিসা করে দেয় মলদোভাতে আনা সম্ভব?
না, এটা কোনো দিনই সম্ভব না।
এটা আমি বলি, এটা কখনোই সম্ভব না। আসলে গ্যারান্টি দিয়ে কেউ কখনো কাজ করতে পারবে না। একটা ওয়ার্ক পারমিট বেরোতে আপনি 1.5 থেকে 2 মাস চলে যায়। আবার অনেকে বলে যে ওয়ার্ক পারমিটে আসার পর আপনাকে ই ভিসা দিয়ে নিয়ে আসবে, এটা কখনো করবেন না। ওয়ার্ক পারমিটে আসলে কখনো ই ভিসা দেওয়া হয় না, ই ভিসা দিয়ে আসা যায় না। ই ভিসাটা হচ্ছে মূলত অন্য একটা ক্যাটাগরি ভিসা, তো এটা মূলত স্ট্যাম্পিং ভিসা হয়। তো আপনি যে আসছেন, আপনার পাসপোর্টে কি ভিসা লাগানো ছিল?
হ্যাঁ, স্টিকার ভিসা লাগানো ছিল।
Sticker visa. তো মলদোভা ওয়ার্ক পারমিটের জন্য স্টিকার ভিসা হয়। তো আচ্ছা, বর্তমান যে জায়গায় আছেন সেই জায়গায় কত ঘন্টা ডিউটি করেন?
8 ঘন্টা ডিউটি করি।
ডিউটি 8 ঘন্টা।
হুম।
আচ্ছা আচ্ছা, মানে অতিরিক্ত কোনো ডিউটি হয় না।
কিন্তু ওটি হয় না। হুম।
কোম্পানি কি খাবার দাবার কোনো টাকা পয়সা দেয়?
খাবারের টাকা দেয় না, খাবারের টাকা নিজের, কিন্তু কোম্পানি থাকার জায়গা দেয় আর স্যালারি।
আচ্ছা, যাই হোক, কোম্পানি থাকার জায়গা দিছে, ডিউটি হচ্ছে 8 ঘন্টা। তো আপনার যে কাজগুলো করেন সেটা কিসের কাজ?
এটা কনস্ট্রাকশনের কাজ, পাইপ ফিল্টারের কাজ।
পাইপ ফিল্টারের কাজ। এটা পাইপ ফিল্টার মানে ওই যে কানেকশন যে পাইপ ফিল্টার এগুলো যে বোর্ডিং করে কিংবা মার্শালে যদি একটু বুঝায় বলতেন তাহলে ভালো হয়।
পাইপ ফিল্টার আসলে পানির লাইনের কাজগুলো আর কি, যেগুলি পাইপ দিয়ে আর কি ফিটিং করে, তারপর পানির লাইন এগুলি নেয়, এসবের কাজ।
আচ্ছা আচ্ছা, মানে ওই যে পানির ওয়াটারে যে পাইপগুলো বসানো হয়, সেটিং করা হয়, সেই কাজগুলো ওনারা করে। আপনি কি এই বাংলাদেশে থাকতে এই কাজটা করছিলেন কখনো?
না, আমি অভিজ্ঞতা ছিল, কিন্তু বাংলাদেশে অত করা হয় নাই, কিন্তু এখানে এসেই আর কি করতেছি।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ভাই এখানে আইসা রোদের মধ্যে কাজ করতে হয়, তো রোদে যে কাজ করেন সেটা কেমন লাগে আর কি?
ভাই খুব কষ্ট, রৌদ্র অনেক অনেক কষ্ট, খুব কষ্ট হয়, পরিশ্রম হয়, অনেক হার্ড কাজ আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রোদে এখানে বর্তমানে তাপমাত্রা প্রায় 33 ডিগ্রি সেলসিয়াস আছে। তো এটা মাঠের মধ্যে কাজ করতে হয় নাকি ছায়ার ভিতরে কাজ করেন মাঝে মাঝে?
না, রোদের ভিতরেই সবসময়, রোডে, তারপর মাঠে, সব কিছুতে মিলিয়েই আর কি।
আচ্ছা, আপনি যে কাজ করেন এখানে মানে কোনো বিশ্রামের সময় দেয় না 8 ঘন্টার ভিতরে?
1 ঘন্টা লাঞ্চ টাইম, তো ওই সময়টাই আর কি।
তো 1 ঘন্টা লাঞ্চ টাইম দেয়।
হুম।
আপনার যে বাসা আছেন সেই বাসা থেকে কতটুকু দূরে কাজে নিয়ে যায়?
বিভিন্ন সাইট অনেক দূরে দূরে নেওয়া যায়, ওনারা গাড়ি দিয়ে নিয়ে যায়।
এখানে যারা আসছিল অনেকের কাছে শুনছি যে ওনাদেরকে সোমবারে নিয়ে যায়, অনেকে আছে যে 2 দিন 3 দিন থাকার পর বাসায় ফিরে। তো সেক্ষেত্রে কি আপনাদের সাথে কি এই একই সমস্যা হয় কিনা?
আসলে ওইটা যদি সাইট অনেক দূরে হয়, কাজের আসা যাওয়ার যাতায়াতটা যদি অনেক লং হয়ে যায়, তো ওই ক্ষেত্রে ওনারা ওই জায়গায় রাখে, তো কাজ শেষ হলে আবার নিয়ে আসে। এই যেরকম 1 সপ্তাহ 2 সপ্তাহ এর জন্য নিয়ে যায় ওই সাইটের জন্য, এরকম হয়।
আচ্ছা আচ্ছা, তো আপনার খাওয়া দাওয়ারও কষ্ট হয় না?
না, ইনশাল্লাহ খাবার দাবারে কষ্ট হয় না। খাবার দাবার তো নিজেই সব কিছু কিনে নিজেই পাক করে খাওয়া দাওয়া করি, কষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা, ওনারা মূলত কনস্ট্রাকশনের কাজ, এগ্রিকালচারের কাজ, ওনাদেরকে দিয়ে সব ধরনের কাজ করানো হয়। দেখা যায় যখন যে কাজ আসে কোম্পানি ওনাদের মূলত, আপনি যে আসছেন এটা কি ডাইরেক্ট কোম্পানি?
না, আমাদের ডাইরেক্ট কোম্পানি না, সাপ্লাই কোম্পানি। আমরা আসছি আরেক কোম্পানি, ওনারা আবার এই কোম্পানিতে আমাদের আর কি ট্রান্সফার করছে।
আচ্ছা আচ্ছা, মানে সাপ্লাই কোম্পানিতে আসছেন, পরবর্তীতে আপনি ওই কোম্পানি আইনে আপনাকে অন্য কোম্পানিতে শিফট করে দিছে।
হ্যাঁ, ট্রান্সফার করছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি যে প্রথম আসছেন, আসার পর মানে এখন কেমন লাগতেছে? যে আমি তো মলদোভা সম্পর্কে অনেক কিছু বলছি, তো আপনার কাছে মলদোভা দেশটা কেমন মনে হচ্ছে আর কি?
না, আসার পর খুবই এখন আর কি ভালো লাগতাছে। আবার বিলাল ভাইয়ের সাথে পরিচয় হয়েছে, আরো ভালো লাগতাছে ওনারা দেখা। তো যাই হোক, এই জন্য আর কি মনে করেন মলদোভা দেশটা আসলে খুবই সুন্দর।
সুন্দর একটি দেশ, এদের আচার ব্যবহারটা কেমন?
আচার ব্যবহারও খুব ভালো, ওরা মিশে, ওরা কথাবার্তা বলতে চায়। ওদের তো ভাষা হয়তো সমস্যা, তো ওদের ভাষা আর কি বুঝতে একটু কষ্ট হয়, কিন্তু আস্তে আস্তে মানায় নিতেছি। আর ভাষা ওরা কি বলে আকার ইঙ্গিতে বুঝায় দেয়, আমরা ওই ধারণা করে আর কি কাজ করি। একটু ঝামেলা হয়, তারপরও আর কি মানায় নিতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, এই ভাষা সমস্যাটা হচ্ছে এমন একটি সমস্যা, ইন্টারন্যাশনাল সমস্যা। তো ভাষাটা মূলত এই জন্যই সমস্যা, আপনি যদি একবার ভাষা জানতে পারেন কিংবা আপনি যদি ভাষা জানেন, আপনি পৃথিবীর যে কোনো দেশে গিয়ে আপনি কাজ করতে পারবেন। যদি ভাষা না জানেন, আসলে কাজ খুঁজে পাওয়াটা, যদি আপনার সামনে কাজ আছে কিন্তু আপনি ভাষা সমস্যার কারণে মূলত কাজ পাওয়া যায় না। তো আপনারা যে যে দেশে আসেন না কেন, অনেকে আছেন মলদোভার জন্য ট্রাই করবেন এই দেশে আসার জন্য। এই দেশে আসার জন্য এই দেশের কোনো ল্যাঙ্গুয়েজ নাই, এই দেশে মূলত রোমানিয়া ভাষা ব্যবহার করা হয়। তো আপনারা জানেন যে পার্শ্ববর্তী দেশ হচ্ছে রোমানিয়া, এই দেশটা কিন্তু একসময় রাশিয়ার অন্তর্ভুক্ত ছিল। তো এই দেশে ভাষা স্বীকৃতি দিয়েছে মূলত রোমানিয়া ভাষাটাকে। এই জন্য মলদোভার কোনো ভাষা নাই। আপনার ল্যাঙ্গুয়েজে গেলে মলদোভার জন্য আলাদা কোনো ভাষা পাবেন না, মলদোভার জন্য ভাষাটা হচ্ছে মূলত রোমানিয়া ভাষা। তো আপনারা যারা আসবেন না কেন এই দেশটিতে, অবশ্যই ভাষা শিখে আসার চেষ্টা করবেন। আপনি যে এখানে আসছেন, আমি আসার আগে বলছিলাম যে বাংলাদেশে খেয়ে দিয়ে 50,000 টাকা পাঠাতে পারবেন অনায়াসে। তো আসলে আমার কথার কাজের সাথে কোনো মিল আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই 50-60 হাজার টাকা পাঠানো যায়, খেয়ে দিয়ে খরচ করে সব কিছু বাদ দিয়ে আর কি 50-60 হাজার টাকা বাংলাদেশে আপনি পাঠাতে পারবেন।
অনায়াসে আপনারা বাংলাদেশে খাওয়া দাওয়া খরচ করে যদি কোম্পানি থাকার জায়গা দেয়, তাহলে আপনারা খুব সহজে 50,000 টাকা সেভ করে বাংলাদেশে পাঠাতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো ওই ভাই আসছে, ভাইয়ের বেতন কত? মলদোভার যে ল অনুযায়ী আছে 13,100 টাকা থেকে ট্যাক্স দিতে হয়, দিয়ে মূলত যে টাকাটা পায়, আসলে কত টাকা পান যদি একটু বলতেন?
11,000 টাকা স্যালারি পাই।
11,000 লে পায়, আমিও ঠিক সেমই পাই, হয়তো কিছু এদিক ওদিক হবে। এই দেশে গভর্নমেন্টের যে ল আছে সেই ল অনুযায়ী কোম্পানি আমাকে স্যালারি দিয়ে থাকে। তো যাই হোক, ভাইয়ের সাথে সময় দিতে পারে অনেক ধন্যবাদ। কারণ এই জায়গাটা হচ্ছে মূলত ইউনিক মার্কেট। আমি যদি এখানে দেখাই, এখানে অনেক বাঙালিরা এখানে আসে, আর এটার সামনে একটা রেস্টুরেন্ট আছে। তো এখানে আসলে প্রতি সপ্তাহে রবিবার এখানে একটা গাছ আছে, এই গাছতলায় মূলত সমস্ত বাঙালি ভাইদের দেখা পাওয়া যায়। তো এখানে আরো অনেক বাঙালি ছিল, সবাই চলে গেছে, তো তাদের ভিডিওটা নিতে পারলাম না। তো আমার দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান তাহলে কি বলবেন আপনি? মলদোভা কিংবা অন্য অন্য দেশের ক্ষেত্রে যারা প্রথম আসে তাদের উদ্দেশ্যে যদি কিছু একটা বলতেন, মানে যারা বিদেশে আসবে কিংবা আসতে চায় কিংবা মলদোভাতে আসতে চায়, তো তাদের উদ্দেশ্যে যদি কিছু একটা বলতেন তাহলে আপনি কি বলবেন যে কোন কাজটা শিখে আসলে কিংবা কোন জিনিসটা শিখে আসলে মলদোভাতে সবচেয়ে বেশি ভালো হবে, মানে কোন সেক্টরে?
আপনি শুধু মলদোভায় না, যে বিশ্বের যে দেশেই যান, আপনার কাজকে মূল্যায়ন করে। আর কাজ যদি জানা থাকে তাহলে আপনার জন্য প্লাস পয়েন্ট। আপনি যদি কাজ জানা থাকে যে কোনো বিষয়, এই পাইপ ফিল্টারের কাজ হোক, তারপর কনস্ট্রাকশনের কাজ হোক, হ্যাঁ, এগ্রিকালচার কাজ হোক, যে কাজই হোক, আপনার যদি কাজ জানা থাকে তা আপনার মালিকও আপনাকে মূল্যায়ন করবে, আপনার স্যালারিও বেশি পাবেন, সব কিছুই সুযোগ সুবিধা পাবেন আর কি।
এগ্রিকালচার। আচ্ছা, কাজ শিখা থাকলে সব দেশে আপনার সুযোগ সুবিধা বেশি নিতে পারবেন। কোম্পানি যদি 2 টাকা কম দেয় আপনি তাকে বুঝিয়ে 2 টাকা বাড়াই নিতে পারবেন, এটা আমি বলে থাকি। তো আপনারা কেউ আনস্কেলে আসার চেষ্টা করবেন না। বাংলাদেশে অনেকে বলে ভাই স্কেল লাগে না, স্কেল কেন লাগবে ভাই, বিদেশে কি আপনাকে আইনা ট্রেডিং সেন্টারে কোম্পানির টাকা দিয়ে কাজ শিখে আপনাকে বেতন দিয়ে কাজ শিখে কোম্পানি নিবে না, বিষয়টা এমন না। আপনি যারা আসবেন অবশ্যই কাজ শিখে বিদেশে আসার চেষ্টা করবেন। সো আর কথা বাড়াচ্ছি না, তো ওনার বাসা এখান থেকে অনেক দূর, তো ছেড়ে দিচ্ছি। তো ভালো থাকবেন আপনি।
ইনশাল্লাহ বিলাল ভাই, আপনার ভিডিওতে এসে আপনার সাথে দেখা করে আমিও খুব আনন্দিত, খুবই ভালো লাগলো আমার।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই আমার সাথে একদিন ঘুরতে যাইছে, ইনশাল্লাহ যদি থাকি মলদোভাতে বেঁচে একদিন ঘুরতে নিয়ে যাব। আরো অনেক লোক আছে বাঙালি, সবাই ঘুরতে যেতে চায়, চিনে না। ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, আপনাকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। সো আজ এ পর্যন্তই। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটিকে ফলো করে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শুধু সাবস্ক্রাইব করলে হবে না, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করার পর পাশে একটা অল বাটন লেখা আসে, সেখানে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার ফোনে চলে যাবে। সো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।